ASTERS company এসে ভালোই লাগলো। ASTERS company আপনার কোম্পানিটা খুব ভালো, স্যালারিটা আপনার 28 তারিখে 27 তারিখে দিয়ে দেয় এবং রুপিয়াটাও দিয়ে দেয়।
সমর্থন করেন বাংলাদেশ থেকে যদি ASTERS company কেউ আসতেছে?
আসতে চাইলে আমি সমর্থন করি, আসুক। ASTERS company ভালো। মালদ্বীপের মধ্যে একটা কোম্পানি আছে ASTERS company, যে খুব ভালো কোম্পানি। মা বাবার পরে স্থান হচ্ছে বউ, ছেলে, বউ, পোলাপান, এগুলাই।
প্রিয় বন্ধুরা, সবচেয়ে বেশি মিস কারে করেন? সত্য কথা বলবেন।
সবচেয়ে বেশি মিস করি আমার বউকে, সে তো আমার সারা জীবন আমার পাশে থাকবে। তাকে টাকা পয়সা কার জন্য, বউ পোলাপান তাদের জন্যই তো। আমার ASTERS কোম্পানির মধ্যে সামান দেখছি আপনার টিভি আছে, ফ্রিজ আছে, আবার এমনি কাপড়, বালিশ, সবই আছে সামান। এমনকি আমার ASTERS কোম্পানির স্যালারি দেয় আপনার $400 বেতন দেয়, আর থাকা খাওয়ার জন্য দেয় 4200 রুপিয়া।
কোনো সামান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ASTERS company অনেকে আসতে চাচ্ছে। ASTERS কোম্পানির সম্বন্ধে ভিডিও করার জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করছে। তো সরাসরি ASTERS কোম্পানিতে কাজ করে একজন ড্রাইভারের সাথে আমি কথা বললে ASTERS কোম্পানিতে ফ্যাসিলিটিগুলো এবং কী ধরনের কাজ কাম, বেতন কত, ডিউটি কয় ঘন্টা, কীরকম আসতে খরচ হয়, সব কিছু নিয়ে আজকের আয়োজনটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কী নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ ভালুকা।
ভালুকা। শফিকুল ভাই, আপনি এই দেশে কত বছর আসছেন?
প্রায় 3.5 মাস চলতেছে।
3.5 মাস চলে। আপনি এই দেশে আসছেন, এই 3.5 মাসের মধ্যে আপনার কোম্পানিটার নাম কি?
আমাদের কোম্পানির নাম হলো ASTERS company private limited.
কী কাজ করেন আপনি?
আমি অ্যাস্টাসে আপনার ড্রাইভার চাকরি করি।
ড্রাইভার চাকরি করেন। আপনি এই 3.5 মাসের আইডিয়াতে ASTERS কোম্পানিতে কী কী সামান আপনি দেখছেন?
আমার ASTERS কোম্পানির মধ্যে সামান দেখছি আপনার টিভি আছে, ফ্রিজ আছে, আবার এমনি কাপড়, বালিশ, সবই আছে সামান। এমন কোনো সামান নাই যে ASTERS কোম্পানির নাই, সব পণ্যই আছে আলাদা দিলে।
এগুলো কি হয়? এগুলো কোথায় দোকানে বিক্রি হয় না কোথাও সাপ্লাই দেন? আপনি ড্রাইভিং করে কোথায় নেন?
এগুলো আমি দোকানেও আনি ড্রাইভিং করে গোডাউন থেকে, আবার বাসায় বাসায় সাপ্লাই দিই।
সাপ্লাই দেন, বিভিন্ন ফেরিতে দিয়ে আসেন, বোর্ডও দিয়ে আসেন।
জি হ্যাঁ, বিভিন্ন বোর্ডেও দিয়ে আসি।
তো আপনার এই ASTERS কোম্পানিতে আপনার স্যালারিটা কত, খাওয়া থাকা কীরকম, এটা যদি বলতেন।
জি, আমার ASTERS কোম্পানির স্যালারি দেয় আপনার $400 বেতন দেয়, আর থাকা খাওয়ার জন্য দেয় 4200 রুপিয়া থাকা খাওয়ার জন্য দেয় আমাকে।
এটা কি আপনি আলাদা থাকেন?
জি, আমি আলাদা থাকি।
বেতনটা কি ডলার দেয় না রুপিয়া দেয়?
বেতনটা আমাদেরকে ডলার দেয়।
আপনার এই কর্মজীবনে অনেক দেশে তো কর্ম করছেন না, এই দেশে ফার্স্ট আসছেন, আপনার কাছে কেমন লাগলো ASTERS কোম্পানিটা?
জি, এই দেশে ফার্স্ট টাইম প্রথম। ASTERS company এসে ভালোই লাগলো। ASTERS company আপনার কোম্পানিটা খুব ভালো, স্যালারিটা আপনার 28 তারিখে 27 তারিখে দিয়ে দেয় এবং রুপিয়াটাও দিয়ে দেয়।
রুপিয়াটা খানার টাকা।
হ্যাঁ, খানার টাকাটা দিয়ে দেয়।
আপনি সমর্থন করেন বাংলাদেশ থেকে যদি ASTERS company কেউ আসতেছে?
আসতে চাইলে আমি সমর্থন করি, আসুক। ASTERS company ভালো। মালদ্বীপের মধ্যে একটা কোম্পানি আছে ASTERS company, যে খুব ভালো কোম্পানি।
প্রিয় বন্ধুরা, ASTERS কোম্পানিতে অনেক কিছু জানার জন্য অনেকে আমাকে কমেন্টস করতেন। আজকে ASTERS কোম্পানির মানে সব কিছু ডিটেলস তুলে ধরলাম। আর অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারছেন। খরচ হচ্ছে কি?
দেশ থেকে আসছি, খুব খারাপ লাগে, তবে যদি আপনাকে আসতে চান আসতে পারেন, সমস্যা নাই। আমার জন্য সবাই দোয়া করবেন। প্রবাসে আছি আর বাংলাদেশের লোকজনের সঙ্গে খুব মিস করতেছি।
বিয়ে করছেন?
জি, বিয়ে করছি আমি।
ভাবির মিস করেন না?
জি, ভাবির তো মিস করি অবশ্যই।
বাচ্চা কয়জন?
আমার বাচ্চা এক মেয়ে এক ছেলে, মেয়েটাকে বিয়ে দিয়ে দিছি, আর ছেলে একটা মাশাআল্লাহ 10 বছর বয়স।
হ্যাঁ, তো ওদের সবাইকে মিস করেন বেশি বেশি?
সবাইকে মিস করি।
মালদ্বীপের সব ধরনের ভিডিও আমার চ্যানেল থেকে করে থাকি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে টিকটকে ফলো করে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই, খোদা হাফেজ।